সৌদি আরবের মক্কায় গড়ে উঠেছে বিশ্বের অন্যতম বৃহৎ উন্নয়ন প্রকল্প কিং সালমান গেট। সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান পবিত্র মসজিদুল হারামের সংলগ্ন এই মেগা প্রকল্পের উদ্বোধন করেছেন। কিং সালমান গেট নামে এই প্রকল্পটির আয়তন প্রায় ১২ মিলিয়ন বর্গমিটার, অর্থাৎ প্রায় ৪.৬ বর্গমাইল জায়গায় এটি গড়ে উঠবে। এর লক্ষ্য মক্কার নগরায়ন ও অবকাঠামোকে এমনভাবে রূপান্তর করা যাতে এটি টেকসই উন্নয়নের এক বৈশ্বিক উদাহরণ হয়ে ওঠে। এই প্রকল্প সৌদি ভিশন ২০৩০ এর অংশ। মূল উদ্দেশ্য হল হজ ও ওমরা পালনকারীদের অভিজ্ঞতা আরও উন্নত করা এবং পিলগ্রিম এক্সপিরিয়েন্স প্রোগ্রাম এর লক্ষ্য বাস্তবায়ন করা। কিং সালমান গেট প্রকল্প শেষ হলে একসঙ্গে ৯ লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন, যা মসজিদুল হারামের ধারণ ক্ষমতা আরও বাড়াবে। এই প্রকল্পে থাকবে আবাসন, সাংস্কৃতিক ও সেবা সুবিধা। একই সঙ্গে প্রায় ১৯,০০০ বর্গমিটার ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক এলাকা পুনর্বাসন করা হবে, যাতে হাজিদের আধ্যাত্মিক ও ঐতিহাসিক অভিজ্ঞতা আরও সমৃদ্ধ হয়। এমনকি কিং সালমান গেট মক্কার ঐতিহ্যবাহী স্থাপত্য রক্ষা করে আধুনিক নকশায় নির্মিত হবে। ২০৩০ সালের মধ্যে সৌদি আরবের লক্ষ্য হজ ও ওমরা মিলিয়ে বছরে ৩ কোটি তীর্থযাত্রীকে স্বাগত জানানো। কর্তৃপক্ষের ধারণা, ২০৩৬ সালের মধ্যে প্রায় ৩ লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে। নির্মাণ, আবাসন, পর্যটন ও সেবা খাতে এসব চাকরির সুযোগ স্থানীয় অর্থনীতিকে আরও গতিশীল করবে। সরকারি তথ্য অনুযায়ী ২০১৯ সালে হজ ও ওমরা থেকে সৌদি আরবের আয় ছিল প্রায় $১২ বিলিয়ন। এবছর দেশটির বাজার নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, মক্কা ও মদিনার পবিত্র স্থানের রিয়েল এস্টেটে বিদেশি বিনিয়োগের অনুমতি দেওয়া হবে, যা সৌদি অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা হচ্ছে। কিং সালমান গেট প্রকল্প কেবল মক্কার অবকাঠামো উন্নয়নের নয়, বরং হজ ও ওমরার তীর্থযাত্রীদের জন্য একটি আধুনিক, আরামদায়ক ও সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করবে। ঐতিহ্যবাহী স্থাপত্যের সংরক্ষণ এবং আধুনিক নকশার সমন্বয়ে এটি সৌদি আরবের টেকসই উন্নয়নের এক দৃষ্টান্ত স্থাপন করবে।